প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আইসক্রিম ললি। এই ললি আইসক্রিমের জন্য আমার লাগবে লেবু, আর কিছুটা ইয়ে নিয়েছি, আমি পাউডার নিয়েছি। এই যে এখানে আমি কিছুটা ম্যাংগো পাউডার, ম্যাংগো পাউডার বাজারে কিনতে পাওয়া যায়, ড্রাই ম্যাংগো পাউডার অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা আমি রসটা নিব, শুধু রসটাই এখানে রাখবো। লেবুর রস আর আইসক্রিম, আপনার এখানে লেবুর রস তো দিয়েছি, আর দিয়েছি ম্যাংগো ড্রাই পাউডার। এখানে লেবুর রসটা মিক্সড করছি আমি, যতক্ষণ রস আছে ততক্ষণে আমি লেবুটা এখানে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অ্যাড করে নিচ্ছি। আমি মিষ্টি একটু কম খাই, তাই চিনি একটু কম দিয়েছি। আপনারা চাইলে চিনিটা আর একটু বেশিও দিতে পারেন। চিনিটা একটু বেশি হলে আইসক্রিমটা বেশি মজা লাগবে। বিশেষ করে বাচ্চাদের জন্য চিনিটা একটু বেশি দিলে ওরা পছন্দ করে। সবগুলো উপকরণ একসাথে দিয়ে, সামান্য উপকরণ, মাত্র দুইটা তিনটা উপকরণ দিয়েছি। দুইটা বলতে গেলে লেবু আর আইস ম্যাঙ্গো পাউডার, আর এদিকে আছে চিনি, আর একটু সামান্য লবণ অ্যাড করেছি। বাস হয়ে গেছে। এখন আমি আইসক্রিমের মোল্ডে দিয়ে দিচ্ছি। মোল্ডগুলো আমি কভার আটকে দিলাম। সবগুলো মোল্ড সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইট। এখন আমি সবগুলা আইসক্রিমকে এখানে নিচ্ছি। আপনারা তো দেখলেন, আমি এখন ডিপ থেকে বের করে নিয়ে আসছি। সবগুলো আইসক্রিম জমাট বেঁধে গেছে। এখন আইসক্রিমগুলো এখান আমি খুলে নিব। আইসক্রিমগুলো খুলে এই যে দেখেন কি সুন্দর কালার হয়েছে। যে কোনো কেউ মানে এরকম আইসক্রিম দেখলে খেয়ে ভিতর ঠান্ডা হয়ে যাবে।